জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা সরকার।
আপনারা জানেন যে আজকে ten Downing Street British prime মিনিস্টারের বাড়ি, এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং এখানে কমিউনিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। একটি কারণ, বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এই রেজিম শান্ত বাংলাদেশকে তারা অশান্ত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিচ্ছে, খুনের রাজ্যে তারা পরিণত করেছে বাংলাদেশকে। মাননীয় প্রধানমন্ত্রী যে দেশকে একটি হাইটে নিয়ে গেছেন, এই হাইট থেকে দেশকে ধ্বংস করে দিয়েছে, দুইশোর উপরে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে। এবং আপনারা সাংবাদিক বন্ধুদের আপনার কাছে এই জিনিসটা আপনাদের কাছে খবর আছে, যেটা হলো আজকে বাংলাদেশের ছিনতাই, রাহাজানি এবং বিশেষ করে ধানমন্ডির বত্রিশ নম্বর যে বাড়ি থেকে, জাতির পিতার বাড়ি থেকে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন এর নেতৃত্ব এসেছিল, সেই ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। বাংলাদেশকে আজকে হরতাল হয়েছে শান্তিপূর্ণভাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমরা শান্তিপূর্ণ হরতাল, আমরা উচ্ছৃঙ্খল রাজনীতিতে বিশ্বাস করি না, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য।
আমরা আজকে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে হাজার হাজার প্রবাসী বাঙালিদেরকে নিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগ আমরা সমাবেশ করেছি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে এই আমরা এই দাবি জানিয়েছি যে আজকে বাংলাদেশে যে হত্যা, সন্ত্রাস এবং মানুষকে পিটিয়ে হত্যা করছে, যে হত্যা করে পুলিশ অফিসার সহ অন্তঃসত্ত্বা পুলিশ অফিসার সহ সবাইকে হত্যা করে লাশ লটকিয়ে রাখছে, সেই হত্যা বন্ধের দাবি জানিয়েছি। যেই বাড়িটি আমাদের সকল আন্দোলন সংগ্রামের পথিকৃৎ, সেই বাড়িটি ইউনূসের মদতদাতারা জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত সেই বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে এবং সেই বাড়িটি জ্বালানোর মধ্য দিয়ে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করতে চায়।
ব্রিটিশ প্রধানমন্ত্রী মিস্টার স্যার কিয়ার স্টারমারের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি এবং বিরাট বিক্ষোভ সমাবেশ করেছি। কারণ বত্রিশে বত্রিশ ধানমন্ডি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন ছিল, সেই বাসভবন থেকে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সহ সকল গণতান্ত্রিক আন্দোলন স্বাধীনতা উত্তর এবং পরবর্তী সময়ে এই বত্রিশ নম্বর থেকে হয়েছে। রাজাকাররা, রাজাকারে আজম নাস্তিক ইউনূস সে প্ল্যান করে এইটার কারণ সে এই বত্রিশ নম্বরকে সহ্য করতে পারে না, যার জন্য তারা এটা প্ল্যান করে ধূলিসাৎ করে দিয়েছে। এইটার প্রতিবাদে আন্তর্জাতিক জনমত সৃষ্টি করার জন্য আমরা এখানে আজকে সভা করেছি।
বাংলাদেশে বর্তমান জঙ্গি সরকার, সুদখোর সরকার যে নৈরাজ্য সৃষ্টি করে, তারই প্রতিবাদে আজকে আমরা টেন ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠন, যুবলীগ সহ আমরা বিভিন্ন সামাজিক এবং মানবাধিকার কর্মী আমরা পিটিশন দিয়েছি, অতি সত্বর এই জঙ্গি সংগঠনের নেতৃত্ব সুদখোরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে একটি আমাদের সরকার প্রতিষ্ঠিত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা সবাই দেখেছেন ছয় মাসে ইউনূস সরকার বাংলাদেশের কোনো উন্নতি তো করতেই পারেনি, বরং বাংলাদেশের যত উন্নয়ন ছিল সেগুলো ধ্বংস করে দিয়েছে। এবং আজকে বাংলাদেশের কোনো মানুষ হচ্ছে নিরাপদে নেই, মানুষ নিশ্চিন্তে বের হতে পারছে না, পুলিশ হত্যা হয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো ক্যান্সেল হচ্ছে, বাংলাদেশের শিল্পীরা বাংলাদেশে গান গাইতে পারছে না, তারা পাকিস্তান থেকে শিল্পী হায়ার করছে, প্লেয়ার অন্য দেশ থেকে হায়ার করছে। আসলে বাংলাদেশের মানুষ কেউ নিরাপদে নেই।